ইসলামপুর নামে একটি গ্রাম ছিল। সেখানকার লোকজন অত ধর্মভীরু নন, কিন্তু নাসিরুদ্দিন মোল্লা ছিল খুবই ধর্মভীরু। সে শুনতে পায় পাশের গ্রামে জলসা হচ্ছে, তাই সে চিন্তা করলো তার বন্ধুকে নিয়েও সে জলসা শুনতে যাবে। তাই সে তার বন্ধুর বাড়ির দিকে রওয়ানা হলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবুর ভাই বাড়িতে আছেন? সবুর ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কি হলো নাসিরুদ্দিন ভাই, এত সকাল সকাল আমাদের বাড়ি হঠাৎ?
তুমি কি খবর পেয়েছো আজকে পাশের গ্রামে জলসা আছে? হ্যাঁ, সে তো শুনলামই, কিন্তু তুমি যাবে নাকি নাসিরুদ্দিন ভাই? হ্যাঁ, আমি তো যাবই, আর তোমাকেও নিয়ে যাব ভাবছি। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরাও ইসলামের পথে এসো এবং তোমাদের পাড়া প্রতিবেশী এবং বন্ধুদেরকেও সাথে নিয়ে এসো। নিশ্চয়ই যাব ভাই, কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন প্রত্যেকটি মুসলিমকে দিন শিক্ষা করা অত্যন্ত জরুরি। ঠিক আছে ভাই, তাহলে আজকে সন্ধ্যাবেলা তুমি আর আমি বেরিয়ে পড়বো জলসা শুনতে। কিন্তু ভাই, ওদিকের জঙ্গলটা তো খুবই ভয়ঙ্কর, আসার পথে যদি কোনো সমস্যা হয়, যদি কোনো জিন বা ভূতে ধরে? কেন, তুমি কি জানো না আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আমি তোমাদের সাথে সবসময় থাকি? তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে থাকলে আমাদের আবার কিসের ভয়? বেশক, একেবারে ঠিক বলেছ নাসিরুদ্দিন ভাই। চলো এখন একটু গোসলটা সেরে নিই।
দুজনে জলসা শুনতে যাবে, তাই গোসল করার জন্য রওয়ানা হলো। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো তারা কখন বেরোবে।
সবুর ভাই, তাড়াতাড়ি পা চালাও, নাহলে যেতে যে রাত হয়ে যাবে মনে হচ্ছে। হুম হুম নাসিরুদ্দিন ভাই, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
চারিদিক গভীর অন্ধকার, গা ছমছম অবস্থা। হঠাৎ সে এক ডাইনির গলার আওয়াজ শুনতে পায়। ডাইনির গলার আওয়াজ শুনতে পেয়ে তারা অত্যন্ত ভয় পেয়ে যায়।
অনেক দিন পর আজকে মানুষের দেখা পেয়েছি, আজকে ভালো করে খাবো এদেরকে।
নাসিরুদ্দিন ভাই, সামনে ডাইনি, কি করবো এবার? এ ডাইনি, কেন আমাদের পথ আটকেছিস? পথ ছাড় বলছি, পথ ছাড়, নাহলে তোর দেখ কি করি আজকে।
আমি তো পথ ছাড়বো না, আজকে আমি তোদেরকে ফেলবো।
তবে রে বেটা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
না, বন্ধ করো, বন্ধ করো, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে যাচ্ছি, আর কখনো তোমাদেরকে বিরক্ত করবো না।
যা, চলে যা, আর যদি কোনোদিন আমাদের সামনে আসিস একেবারে পুড়িয়ে শেষ করে ফেলবো, আর যেন কোনোদিন তোকে না দেখি। এদিকের আর কোনো মানুষকে বিরক্ত করবি না। যদি কোনোদিন শুনেছি এরকমভাবে বিরক্ত করেছিস, তাহলে আবার এসে তোকে একবারে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো।
না, কথা দিচ্ছি, আর কখনো করব না, আর কাউকে বিরক্ত করব না। আমাকে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি।
দেখলে নাসিরউদ্দিন ভাই, আল্লাহর কোরআনের কত ক্ষমতা। আজকে আল্লাহর কোরআনের জন্য আমরা বেঁচে গেলাম। সুবহানাল্লাহ।